আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ এবং বর্তমান দশম নবম দশম শ্রেণীর মানবিক বিভাগের বইগুলো নিয়ে আলোচনা করব। নতুন যে শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশের বইগুলো দিয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সাথে থাকবা। আমি একে একে বইগুলো নিয়ে আলোচনা করছি। প্রথমে আমি আলোচনা করব বাংলা প্রথম পত্র নিয়ে। বাংলা প্রথম পত্র নবম দশম শ্রেণী, এটি দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক নির্ধারিত। বাংলা সাহিত্য নাম দেওয়া হয়েছে। এটি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত নতুন করে করা হয়েছে, আর এটা দুই হাজার চব্বিশে সংস্করণ করা হয়েছে। এখানে কি কি আছে প্রথমে আমি সূচিপত্রগুলো দেখিয়ে নেই, তারপরে অন্যগুলো দেখাবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রত্যুপকার আছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ফুলের বিবাহ আছে, সুভা আছে, লাইব্রেরি আছে, বই পড়া, অভাগীর স্বর্গ, নিরীহ বাঙালি, পল্লী সাহিত্য, উদ্যম ও পরিশ্রম এবং জীবন ও শিল্পের স্থান, আমাটির ভেপু, হজরত মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, উপেক্ষিত শক্তির উদ্ভব ধন, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাদ, প্রবাস বন্ধু, মমতাদি, রহমানের মা, বনমানুষ এবং একাত্তরের দিনগুলি, স্বাধীনতা আমার স্বাধীনতা এবং একুশের গল্প, আমাদের সংস্কৃতি, সাহিত্য রূপ ও রীতি, বাংলা শব্দ, আমাদের নতুন গৌরব গাথা, এগুলো আছে। এবং অপরদিকে আছে শাহ মোহাম্মদ সগীরের বন্দনা, এগুলো হচ্ছে কবিতা। আর এতক্ষণ বললাম হচ্ছে গদ্য। এবারে বন্দনা, হামদ, বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, জীবনের সঙ্গীত, প্রাণ, জুতা আবিষ্কার, অববধূ, অন্ধবধূ, ঝর্ণার গান, ছায়াবাজি, জীবন ও বিনিময়, মানুষ, উমর ফারুক, সেই দিন এই মাঠ, যার আমি তোমার দেশ, যাব আমি তোমার দেশে, একটি কাফি, আমার দেশ, আশা, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, মে দিনের কবিতা, পোস্টার, রানার এবং তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, অবাক সূর্যোদয়, পোশেক এবং চুনিয়া আমার আর্কেডিয়া মিছিল। এগুলো ছিল বাংলা। এ প্রত্যুপকার প্রথম থেকে শুরু করা হয়েছে। আমি বইয়ের শেষটা পৃষ্ঠাটা দেখিয়ে দিচ্ছি, আর বইয়ের ডিটেলস আমি দেখাচ্ছি না, কেননা ডিটেলস দেখাতে গেলে অনেক সময় লাগবে। এটা হচ্ছে বইয়ের শেষ প্রান্ত। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ নবম দশম বাংলা সাহিত্য, বিদ্যা সজ্জনকে বিনয়ী দুর্জনকে করে অহংকারী। ওকে, এই মানুষ হইতে হবে মানুষ যখন, এভাবে দেওয়া আছে। এবারে বাংলা ব্যাকরণ, বাংলা ভাষার ব্যাকরণও নির্মিত নবম দশম শ্রেণী। এটিতে কি আছে আগের মতোই দুই হাজার পঁচিশ সালে পরিমার্জিত কি কি আছে সেটি সংক্ষিপ্ত আকারে আমি বলে দিচ্ছি। সময় ভাষা ও বাংলা ভাষা, বাংলা ব্যাকরণ, বাংলা ভাষার রীতি ও বিভাজন, বাকযন্ত্র, ধ্বনি ও বর্ণ, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, বর্ণের উচ্চারণ, শব্দ ও পদের গঠন, উপসর্গ দিয়ে শব্দ গঠন, প্রত্যয় দিয়ে শব্দ গঠন, সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন, সন্ধি, শব্দতীর্থ, নরবাচক ও নারীবাচক শব্দ, সংখ্যাবাচক শব্দ, শব্দের শ্রেণী বিভাগ, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ, নির্দেশক বচন, বিভক্তি, ক্রিয়া বিভক্তি, ক্রিয়ার কাল, বাক্যের অংশ, শ্রেণী বিভাগ, বাক্যের বর্গ, উদ্দেশ্য ও বিধেয়, সরল, জটিল ও যৌগিক বাক্য, কারক, বাচ্য উক্তি, যতিচিহ্ন, বাগার্ধ, বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ ও শব্দজোড়, এইগুলো। এবং পরবর্তীতে আরও অনেকগুলো আছে, পরিচ্ছেদ চুয়াল্লিশ অনুচ্ছেদ আছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অনুচ্ছেদ কী কী আছে সেগুলো, বিশ্ববিদ্যালয়, বৈশাখী মেলা, বইমেলা, জাদুঘর, সুন্দরবন, রেলগাড়ি, স্বাধীনতা দিবস, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, কম্পিউটার, মোবাইল ফোন, পদ্মা নদী এবং জন্মদিনের সন্ধ্যা, আর সারাংশ সারমর্ম, সারাংশ সারমর্ম, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র, ব্যক্তিগত পত্র, আমন্ত্রণপত্র, সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি, মানপত্র, আবেদনপত্র, ব্যবসায়িক পত্র এবং সংবাদ প্রতিবেদন, প্রবন্ধ, বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের উৎসব, জগদীশ চন্দ্র বসু, রোকেয়া সাখাওয়াত হোসেন, লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা, একটি ঝড়ের রাত, কৃষি উদ্যোক্তা, ভাষা আন্দোলন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সময়ানুবর্তিতা, ক্রিকেটে বাংলাদেশ, বাংলাদেশের ফুটবল, কৃষিকাজে বিজ্ঞান, মাদকাসক্তি ও প্রতিকার, বাংলাদেশের প্রকৃতিক দুর্যোগ, বিশ্বকোষ। এগুলো ছিল বাংলা দ্বিতীয় পত্রে। এবং এখানে বাংলা সহপাঠ নবম দশম শ্রেণী, এখানে কি কি আছে এটিও পঁচিশ সালে পরিমার্জন করা হয়েছে, দুই হাজার তেরো সাল থেকে কার্যকর। এর সূচিপত্রে কি কি আছে আমি সংক্ষিপ্ত করে বলে দিই। উপন্যাস আছে ভূমিকা, এটা হচ্ছে উনিশশো একাত্তর, শব্দার্থ ও টিকা অনুশীলনী এগুলো আছে। এবং নাটক আছে ভূমিকা, বহিবীর, মূল পাঠ, শব্দার্থ ও টিকা অনুশীলন, তার মানে এর নাম আছে উনিশশো একাত্তর এবং বহিবীর, এই দুটো আছে। ওকে, আর এগুলো ছিল। এবার আমি ইংরেজিতে চলে যাচ্ছি, ইংলিশ ফর টুডে, আগে যেটি ছিল সেটি নামকরণ করা হয়েছে। এখানে কি কি আছে সংক্ষিপ্ত আকারে আমি বলে দিচ্ছি আগেরগুলোই। হ্যাঁ, unit one, sense O self, climate change, pastimes, event and a festival, problems and around U S, our neighbour neighbours, people who stand out এবং world heritage, unconventional job, dreams এবং reading from English literature, roots, loneliness, renewable energy, media and modes of e communication এবং গ্রাফিটি, এগুলো আছে। আর পরবর্তীতে English for English grammar and কম্পোজিশনে, এটিও ক্লাস নাইন টেন, এটিতে কী কী আছে সংক্ষিপ্ত আকারে আমি বলে দিই, আর বিস্তারিত তোমরা তো অবশ্যই দেখতে পাচ্ছ, সেগুলো পড়ে নেবা। ইউনিট ওয়ানে আছে the noun, pronoun and possessive, adjective, verb and tense, Verb, modals, kind of verbs, the adverb, the preposition, sentence, introductory, its and their, conditionals, the passive speech, letter, C V and cover letter, email, short composition, paragraph and short composition, completing stories, writing summarize, description, graphs and crafts, answer key, sample question and acknowledgement, এগুলো হচ্ছে ছিল। আশা করি বুঝতে পেরেছে। এবার ম্যাথমেটিক্সে কী আছে দেখে দেই। এটি হচ্ছে ঠিক একই রকম, দুই হাজার তেরো সাল থেকে কার্যকর, দুই হাজার পঁচিশ সালে পরিমার্জন করা হয়েছে, এটি এখানে লেখা হয়েছে। আর সূচিপত্রে যেগুলো আছে, বাস্তব সংখ্যা, সেট ও ফাংশন, বীজগণিতের রাশি, সূচক লগারিদম, এক চলক বিশিষ্টের সমীকরণ, রেখা, কোণ ও ত্রিভুজ, ব্যাকরণ, ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, ত্রিকোণমিতিক অনুপাত, দূরত্ব, উচ্চতা এবং বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, দুই চলক বিশিষ্ট সরল সহজ সমীকরণ, সসীম ধারা, অনুপাত ও সম্পৃক্ত সদৃশ্যতা ও প্রতিসমতা, ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য, পরিমিত পরিসংখ্যান, উত্তরমালা, পরিশিষ্ট এবং স্মরণীয় কয়েকজন গণিতবিদের নামটাও দেওয়া হয়েছে। এটি ছিল হচ্ছে অঙ্ক। আর এবারে বিজ্ঞান নবম দশম শ্রেণী পরিমার্জিত করা হয়েছে পঁচিশ সালে, আর দুই হাজার তেরো সাল থেকে কার্যকর, ঠিক একই রকম এগুলো। এখন কি কি আছে সেগুলো আমরা দেখিয়ে দিই। প্রথম অধ্যায় উন্নততর জীবনধারা, দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, অনুরূপভাবে হৃদযন্ত্রের যত কথা অন্যান্য, নবজীবনের সূচনা, দেখতে হলে আলো চাই, পলিমার, অম্ল ক্ষারক লবণের ব্যবহার, আমাদের সম্পদ, দুর্যোগের সাথে বসবাস, এসব বলতে বলকে জানি, প্রত্যেক জীবনে তড়িৎ, এগুলো ছিল। পরবর্তীতে আইসিটি কী কী আছে সেগুলো আমরা দেখিয়ে দিই সংক্ষিপ্ত আকারে। আইসিটির পঁচিশ সাল থেকে কার্যকর হবে এবং দুই হাজার চব্বিশ সালে পরিমার্জন করা হয়েছে। কী কাজে প্রথম অধ্যায় আছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, বাংলা আমাদের বাংলাদেশ, কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা, ইন্টারনেট ও ওয়েব পরিস্থিতি, আমার লেখালেখি ও হিসাব, মাল্টিমিডিয়া গ্রাফিক্স, প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান, এগুলো আছে। এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নবম দশম শ্রেণী ঠিক একই রকম চব্বিশ সালে পরিমার্জন করা হয়েছে, চব্বিশ পঁচিশ সালের জন্য শিক্ষাবর্ষ থেকে কার্যকর হবে। সেটি হচ্ছে প্রথম অধ্যায় পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়করণের উত্থান, বাংলাদেশের স্বাধীনতা, সৌরজগৎ ভূমণ্ডল, বাংলাদেশের ভূ প্রকৃতি ও জলবায়ু, বাংলাদেশের নদ নদী ও প্রাকৃতিক সম্পদ, রাষ্ট্র নাগরিকতা ও আইন, বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ ও প্রশাসনিক ব্যবস্থা, বাংলাদেশের গণতন্ত্রের নির্বাচন ব্যবস্থা, জাতিসংঘ ও বাংলাদেশ, জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক নির্দেশক সমূহ, বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি, বাংলাদেশ সরকারের অর্থ ও ব্যাংক ব্যবস্থা, বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ, বাংলাদেশের সামাজিক পরিবর্তন, বাংলাদেশের সামাজিক সমস্যা ও প্রতিকার, এগুলো ছিল মোট। এখন পরবর্তীতে অর্থনীতি নবম ও দশম শ্রেণী এগুলো আছে। এখান থেকে এখন ঠিক একই রকম পঁচিশ সাল থেকে কার্যকর হবে আর চব্বিশ সালে পরিমার্জন করা হয়েছে। এটি শিরোনাম প্রথম অধ্যায় অর্থনীতি পরিচয়, অর্থনীতির গুরুত্বপূর্ণ ধারণাসমূহ, উপযোগ, চাহিদা, যোগান এবং ভারসাম্য, উৎপাদন ও সংগঠন, বাজার, জাতীয় আয় ও এর পরিমাপ, অর্থ ব্যাংক ব্যবস্থা, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রসঙ্গ, বাংলাদেশের সরকারের অর্থ ব্যবস্থা, এগুলো হচ্ছে ছিল। পরবর্তীতে আমি কৃষি শিক্ষা দেখে দিয়েছি নবম দশম শ্রেণী, ঠিক একই রকম পঁচিশ সাল থেকে কার্যকর। এটি হচ্ছে সূচিপত্র প্রথম অধ্যায়, কৃষি প্রযুক্তি, কৃষি উপকরণ, কৃষি ও জলবায়ু, কৃষিজ উৎপাদন, বনায়ন, কৃষি সমবায়, পারিবারিক খামার। তারপরে পৌরনীতি ও নাগরিকতা, এখানে কি কি আছে আমি সংক্ষিপ্ত আকারে সূচিপত্র দেখিয়ে দিয়েছি। প্রথম অধ্যায় পৌরনীতি ও নাগরিকতা, নাগরিকতা নাগরিক ও নাগরিকতা আইন, স্বাধীনতা সাম্য, রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, সংবিধান, বাংলাদেশের সরকার ব্যবস্থা, গণতন্ত্র আর রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা, বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা, নাগরিক সমস্যা আমাদের করণীয়, বাংলাদেশ ও আন্তর্জাতিক সংগঠন, এটি ছিল। এবং ইসলাম শিক্ষা নবম দশম শ্রেণীতে কি কি আছে সেটি দেখিয়ে দিচ্ছি সূচিপত্র সংক্ষিপ্ত আকারে। এখানে প্রথম অধ্যায় আছে আকাইদ নৈতিক জীবন, এবং এর মধ্যে অনেক কিছু আছে, আমি সবগুলো পড়ে দেখালাম না। আর দ্বিতীয় অধ্যায় কোথায় আছে দেখি। দ্বিতীয় অধ্যায় আছে যে শরীয়তের উৎস, শরীয়তের উৎসের মধ্যে অনেক কিছু আছে। তৃতীয় অধ্যায় আছে ইবাদত, এবং চতুর্থ অধ্যায় আছে আখলাক। আর পঞ্চম অধ্যায়ে আছে কি দেখি, পঞ্চম অধ্যায়ে আছে আদর্শ জীবন চরিত্র। এর মধ্যে অনেক কিছু আছে, এগুলো তোমরা দেখে নিবা, ঠিক আছে। এবারে হিন্দু ধর্ম শিক্ষার মধ্যে কি কি আছে সেটা সংক্ষিপ্ত আকারে দেখে দিচ্ছি, তোমরা দেখে নিলেই ভালো হয়, কেননা এগুলো পড়তে অনেক টাইম লাগবে। তারপরে বলি স্রষ্টা ও সৃষ্টি, স্রষ্টার স্বরূপ ও উপাসনা, এগুলো আছে। দ্বিতীয় অধ্যায়ে আছে হিন্দু ধর্মের বিশ্বাস, উৎপত্তি ও বিকাশ। তৃতীয় অধ্যায়ে আছে ধর্মীয় আচার অনুষ্ঠান, হিন্দু ধর্মের সংস্কার, দেবদেবী পূজা, যোগ সাধনা, ধর্মগ্রন্থে নৈতিক শিক্ষা, ধর্মীয় উপাখ্যান ও নৈতিক শিক্ষা, ধর্মপথ ও আদর্শ জীবন, অবতার ও আদর্শ জীবন চরিত্র। তারপরে বৌদ্ধ ধর্মে যা যা আছে সেটা সংক্ষিপ্ত আকারে আমি দেখানোর চেষ্টা করছি। গৌতম বুদ্ধের জীবন ও শিক্ষা, বৌদ্ধ বৌদ্ধিত ত্রিপিটক, সূত্র ও নীতিকথা, বৌদ্ধ কর্মবাদ, অপটক কথা, নির্বাক সঙ্গীত, জাতক, চরিতমালা, বৌদ্ধ ভিক্ষু ও গৃহীদের নিত্যকর্ম অনুশাসন এবং খ্রিস্ট ধর্ম। খ্রিস্ট ধর্মে কী কী আছে সংক্ষিপ্ত আকারে সেগুলো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেগুলো হচ্ছে মুক্তির পথে আহ্বান, স্বাধীনতা ও আমি, আমার স্বাধীনতা ও সমাজ, স্বাধীনতা বেঁচে ওঠা, স্বাধীনতা ও বাধ্যকতা, বিশ্বস্ত বন্ধু, পুরুষ ও নারী, স্বাধীনতা ও জীবন বাহন, জীবন আহ্বান, পিতার সম্মুখে অসুস্থ বিশ্বের নিরাময়, বিবেকের নীরব কণ্ঠস্বর, হৃদয়ের তীব্র যন্ত্রণা, সহিষ্ণুতা ও শান্তি, পরিবর্তিত বিশ্ব চাই, আমাদের মুক্তির পথ, এগুলো আছে। এবং খ্রিস্ট ধর্মে কি কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করি।
খ্রিস্ট ধর্ম, খ্রিস্ট ধর্ম আছে মুক্তির পথে আহ্বান, স্বাধীনতা আমি, আচ্ছা এটা দেখানো হয়েছে অলরেডি। ক্যারিয়ার শিক্ষায় নবম দশম শ্রেণী, এটিও কম্পালসারির ভিতরেই সাবজেক্ট, এটি পড়ে কি কি আছে সেটি আমি সংক্ষিপ্ত করে সূচিপত্রটা দেখিয়ে দিচ্ছি। প্রথম অধ্যায় আছে আমিও আমার ক্যারিয়ার, ক্যারিয়ার গঠন, গুণ ও দক্ষতা, ক্যারিয়ার গঠনের সংযোগ স্থাপনা আচরণ, আমিও আমার কর্মক্ষেত্র। এই হচ্ছে ছিল মোট আলোচনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এগুলো তোমরা বুঝতে পেরেছো আমি যে আলোচনা করলাম এগুলো। আর পরবর্তীতে আমি মানবিক ও বাণিজ্য বিভাগ অর্থাৎ ব্যবসার শাখা নিয়ে আলোচনা করব। আশা করি সেই কন্টেন্টগুলো তোমরা দেখবা। এটি ছিল হচ্ছে মানবিক শাখা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।